বিকাশ ভবনের বাইরে যেভাবে চাকরিহারা আন্দোলনকারী শিক্ষকরা আন্দোলন করছিলেন, সেরকমই কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এখন সকালেও দেখতে পাচ্ছ তাদের যে স্লোগান শাউটিং সেটা চলছেন এবং গতকালের শুনানির পরে আজকে যখন আবার শুনানি রয়েছে সেই শুনানির দিকেই তারা তাকিয়ে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন একজন শিক্ষিকা, তাকেই জিজ্ঞেস করব যে গতকালের শুনানিতে বলা হয়েছে যে সেন্ট্রাল পার্কে পঞ্চাশ থেকে একশো জন আপনারা আন্দোলন চালিয়ে যেতে পারেন, এই জায়গাটি মূলত ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে, কিভাবে দেখছেন?
দেখুন, শুনানিতে বলা হয়েছে যে এখানে পঞ্চাশ থেকে একশো জন মিলে জমায়েত করে ধর্ণা মঞ্চ চালাতে পারি, আর অধিক সংখ্যক করতে গেলে সেন্ট্রাল পার্কে গিয়ে আমরা করতে পারি। তো এটা কোর্টের কিন্তু আপাতত একটি মৌখিক বয়ানে পাওয়া গেছে, লিখিত কিন্তু কোর্ট অর্ডার এখনও এই বিষয়ে কিন্তু আসেনি। তো যেহেতু লিখিত অর্ডার আসেনি সেই জন্য আমরা আপাতত এখানে স্থান ত্যাগ করছি না। আমাদের ধর্ণা যেমন চলছিল সেরকম অ্যাজ it is আমাদের ধর্ণা কিন্তু এখানেই চলছে।
শিক্ষকদের মতো আচরণ করতে বলা হয়েছে, কোনো রকম সরকারি কর্মচারীদের যাতে অসুবিধা না হয় সেটা মাথায় রেখে আপনাদের আন্দোলন চালাতে পারে।
প্রথম কথা হচ্ছে শিক্ষকদের মতোই আমাদের আগের দিনও আচরণ করা হয়েছিল এবং আমরা শিক্ষক সুলভ আচরণ করছি বলেই কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করছি। তো উনি বলছেন যে সরকারি কর্মচারীদের কোনো অসুবিধা না হয়, উনি কিন্তু এই ব্যাপারটা জানেন কি না বা ভুলে গেছেন কি না বলতে পারছি না। আমরাও কিন্তু সরকারি কর্মচারী, তো আমাদের প্রতি যে এত বড় একটা অন্যায় করা হলো, আমাদের প্রতি যে একটা এত বড় ইনসিকিউরিটি আমার মধ্যে আমাদেরকে ফেলে দেওয়া হলো আমাদের বিনা কোনো অপরাধে, এবং এখনও পর্যন্ত যে আমরা ইনসিকিউর পজিশনে রয়েছি, তো তাহলে আমাদের সিকিউরিটিটা কে দিল? আর আমাদের সঙ্গে কোন ন্যায়টা করা হলো এই ব্যাপারটা তো উনি দেখছেন না। আজকে যখন আমরা এরকম চরম ক্ষতির মুখে, আমাদের জীবন জীবিকা হারিয়ে প্রায় মৃত্যুর মুখে আমরা পর্যবসিত হতে চলেছি, তো সেই ক্ষেত্রে উনি বলছেন যে আমরা শিক্ষক সুলভ আচরণ করি কেন? আমরা তো অবশ্যই করছি শিক্ষক সুলভ আচরণ, কিন্তু আমাদের সামান্যতম দাবি ছিল যে শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে।
কড়া পদক্ষেপ নেওয়া হবে না এই নির্দেশ দিয়ে আজকে দুজন শিক্ষক নেতাকে দেখা করতে বলা হয়েছে বিধাননগর নর্থ থানায়, জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবেন তারা?
দেখুন, যাদেরকে বলা হয়েছে তারা তো আমাদের কেউ পিটিশনার নয়, তো সেই ক্ষেত্রে তারা কি করবেন না করবেন এটা কিন্তু আমরা বলতে পারছি না, সেটা সম্পূর্ণ ওনাদের ব্যাপার।
মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী হস্ত
একদম আমরা চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মানবদরদী মুখ্যমন্ত্রী, তো তিনি যেন অবশ্যই আমাদের সঙ্গে দেখা করেন, সাক্ষাৎ করেন এবং আমাদের এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে উনি
তারা বলছেন যে এখন এই বিষয়টি আলোচনা সাপেক্ষ, যেহেতু কোনো রকম লিখিত এখন অবধি আদালত থেকে তাদের কাছে নির্দেশ আসেনি, তাই সেখানে আর আন্দোলন তারা চালিয়ে যাবেন বিকাশ ভবনের সামনে।
একদম একদম আমাদের নজর থাকবে সেই দিকে।
বিকাশ ভবনের সামনে এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন এসএসসি দু হাজার ষোলোর চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। বুধবার ছিল আন্দোলনের পনেরোতম দিন। এদিন কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে, আন্দোলনকারী শিক্ষকরা সেন্ট্রাল পার্কে অবস্থান করতে পারেন। বায়ো টয়লেট, পানীয় জলের ব্যবস্থা করবে রাজ্য। পঞ্চাশ থেকে একশো জন আন্দোলনকারী সেন্ট্রাল পার্কে থাকুন, কিন্তু কোনো সরকারি কর্মচারী যেন আহত না হন।
এদিন মামলার শুনানিতে রাজ্য সরকারের আইনজীবী স্বপন বন্দ্যোপাধ্যায় বলেন, বিকাশ ভবনের সামনে গুন্ডাদের মতো আচরণ করেছেন আন্দোলনকারীরা, পুলিশ কর্মীরা আক্রান্ত হয়েছেন। রাজ্য সরকারের আরেক আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, অন্তঃসত্ত্বা মহিলাকে পর্যন্ত আটকানো হয়েছে। অভিযোগ খতিয়ে দেখুন, এরা কি শিক্ষক? বিকাশ ভবনের দরজা পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলা হয়েছে, একজন আরেকজনের উপর উঠে দেওয়াল পেরোচ্ছেন, এরা আমাদের রাজ্যের শিক্ষক? তখন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, এই আন্দোলনের জন্য কি অনুমতি নেওয়া হয়েছিল? আপনারা শিক্ষক শিক্ষকের মতো আচরণ করুন, দুজনকে থানায় যেতে বলুন, গিয়ে বলুন যে কারা ছিল, আমরা এই দুজনকে কিছু করব না, রাজ্য রিভিউ করছে। অভিষেক মনু সিংভির মতো আইনজীবী তাদের হয়ে লড়ছেন, SUPREME COURT পরীক্ষা নিতে বলেছে, আমরা কি করব? এরপরে দুই শিক্ষক নেতা ইন্দ্রজিৎ মণ্ডল ও সুদীপ কোনারকে থানায় যাওয়ার মৌখিক নির্দেশ দেন বিচারপতি।